Assalamu alaikum। আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা হচ্ছে nid কার্ড সংশোধন করতে চাচ্ছেন। বাট nid কার্ড সংশোধন করার আগে আজকের এই ভিডিওটা ফুল দেখবেন, স্কিপ না করে। যদি হচ্ছে আপনি স্কিপ করেন বা এই ভিডিও না দেখেই আপনি যদি হচ্ছে যে nid কার্ড সংশোধন করার জন্য অ্যাপ্লাই করেন বা nid কার্ড সংশোধন করতে গিয়ে আপনি অনেক হয়রানির মুখী হয়েছেন কিন্তু nid কার্ড সংশোধন করতে পারছেন না এই বিষয়গুলো জানার কারণে, এই বিষয়গুলো যদি আপনি না জানেন সেক্ষেত্রে কিন্তু আপনি হচ্ছে যে nid কার্ড সংশোধন করতে পারবেন না। আপনাদেরকে ক্লিয়ার করছি যে কি কি ভুল থাকলে আপনি হচ্ছে যে nid কার্ড সংশোধন করতে পারবেন না। nid কার্ডে যদি আপনার নিজের নাম ফুল ভুল থাকে বা আপনার বাবার নাম ফুল ভুল রয়েছে বা আপনার হচ্ছে মায়ের নাম ফুল ভুল রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি হচ্ছে nid কার্ড সংশোধন করতে পারবেন না। কারণ হচ্ছে কোনো শিক্ষার্থীর যদি ফুল নাম ভুল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি nid কার্ডগুলো সংশোধন করতে পারবেন না, কারণ শিক্ষার্থীর কখনোই ফুল নাম ভুল থাকতে পারে না। এর জন্য কখনোই আপনাকে নির্বাচন কমিশনের অফিস থেকে কিন্তু আপনাকে হচ্ছে এই এনআইডিটা সংশোধন করে দিবে না। এছাড়া আপনার বাবা মার নামে যদি ফুল ভুল থাকে, সেটা তো আমি বলেইছি, তাহলে কিন্তু সংশোধন করা যাবে না। কারণ হচ্ছে যে বাবা মার ফুল নাম কিন্তু কখনোই ভুল হতে পারে না, আর একজন ব্যক্তির কিন্তু দুই তিনটা বাবা মা হতে পারে না, ঠিক আছে? আপনার যেই বাবা মা সেই বাবা মার সেম নামই কিন্তু আপনার nid কার্ডে থাকতে হবে। যদি আপনার পিতার নাম এমন হয় যে শামীম খান, আপনি এরকম দিলেন হচ্ছে যে রাসেল মিয়া, ঠিক আছে, তো তাহলে কিন্তু হচ্ছে আপনার বাবার নামটি কিন্তু চেঞ্জ হবে না। সেকেন্ড যেই ভুলটা রয়েছে সেটা হচ্ছে যে আপনার নিজের নাম ঠিক আছে, বাট হচ্ছে আপনার পিতার নাম ফুল ভুল বা আপনার মাতার নাম ফুল ভুল, ঠিক আছে, তাদের nid কার্ডের সাথে আপনার nid কার্ডের কোনো মিল নাই, ঠিক আছে, এরকম একটি নাম আপনি nid কার্ডের মধ্যে দিতে চাচ্ছেন, সেক্ষেত্রেও কিন্তু হচ্ছে আপনার nid কার্ডের যে সংশোধন করতে চাচ্ছেন সেই সংশোধনটা হবে না। কারণ হচ্ছে আপনার বাবা মার যদি হচ্ছে যে নাম nid কার্ডের সাথে আপনার বাবা মার nid কার্ডের সাথে যদি আপনার nid কার্ডের মিল না থাকে সেক্ষেত্রে কিন্তু হবে না। যেমন আপনি যদি ধরেন আপনার মার নাম হচ্ছে যে সেলিনা বেগম, ঠিক আছে, তো আপনার এখানে যদি হচ্ছে যে সেলিনা আক্তার দিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে নামটা কিন্তু চেঞ্জ করতে পারবেন। বা আপনার বাবার নাম হচ্ছে যে হাসান খান, ঠিক আছে, তো আপনি যদি হচ্ছে হাসান রহমান দিতে চান তো সেক্ষেত্রে কিন্তু আপনি হচ্ছে চেঞ্জ করতে পারবেন। এছাড়া কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন না, যতই দৌড়াদৌড়ি করেন বা যতই হচ্ছে যে আপনি নির্বাচন কমিশনার অফিসে যান না কেন, আপনার কিন্তু আবার রিটার্ন ব্যাক আসতে হবে এবং আপনার আইডেন্টি কার্ড কিন্তু ঝুলিয়ে রাখবে, আপনার nid কার্ড কিন্তু কখনোই সংশোধন হবে না। এই কথাগুলো যদি আপনারা মাথায় না রাখেন তাহলে কিন্তু কখনোই আপনি আপনার nid কার্ড সংশোধন করতে পারবেন না। থার্ড নাম্বার যে প্রবলেমটা রয়েছে সেটা হচ্ছে আপনার সার্টিফিকেটের তথ্য গোপন রাখা, বা আপনি সার্টিফিকেটে আপনার হচ্ছে যে যেই পয়েন্টটা পেয়েছেন তার থেকে আপনি একটু বেশি পয়েন্ট দিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে যে nid কার্ড সংশোধন হবে না। যা আপনার সার্টিফিকেটে আপনি যদি হচ্ছে পেয়ে থাকেন হচ্ছে যে 2.3 এরকম যদি আপনি পেয়ে থাকেন, বা আপনি সেটাকে 4 পয়েন্ট বাড়িয়ে দিলেন বা আপনি একটু সামান্য বাড়িয়ে দিলেন বা এরকম কিছু, ঠিক আছে, সেক্ষেত্রেও কিন্তু হচ্ছে যে আপনার nid কার্ডটা সংশোধন হবে না। তো আসলে এই যে ভুলগুলো যেহেতু আমরা করে থাকি বা অনেকে ইচ্ছাকৃতভাবে করি, অনেকে না বুঝেই করি, এগুলো কিন্তু করা আসলে উচিত না। তো এই সমস্ত কাজ করে আপনারা কিন্তু শুধু শুধু হয়রানি হবেন। তো এছাড়া কিন্তু আর কিছুই না, ঠিক আছে? তো আপনারা কিন্তু চাইলে এই ভুলগুলো না করে আপনার বাবা মার nid কার্ডের সাথে নাম মিলিয়ে বা একটু নাম মিলিয়ে বা পদবি চেঞ্জ করে আপনারা কিন্তু nid কার্ডগুলো সংশোধন করতে পারেন। আপনারা যদি এই তিনটা ভুল মাথায় রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনি nid কার্ডগুলো সংশোধন করতে পারবেন ইজিলি। সেক্ষেত্রে কিন্তু আপনাকে কারো কাছে গিয়ে nid কার্ডের জন্য রিকোয়েস্ট করতে হবে না। হয়তো বা আপনাকে হাইয়েস্ট গেলে 1 মাস লাগতে পারে, এর বেশি কিন্তু লাগবে না। এখন কিন্তু সব কিছু ইজি হয়ে গেছে, তো কোনো দৌড়াদৌড়ি আর কোনো ঝামেলা ছাড়াই কিন্তু আপনি হচ্ছে যে nid কার্ড সংশোধন করতে পারবেন। এছাড়া আপনারা যদি সংশোধন না করতে পারেন সেক্ষেত্রে আমাকে মেসেজ করতে পারেন, আমি কিন্তু আপনাদের মেসেজের রিপ্লাই দিব, বা আপনাদের কোনো প্রবলেম হলে সেক্ষেত্রে আমি আপনাদেরকে হেল্প করব। তো এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই হচ্ছে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে বেল আইকনটি কিন্তু বাজিয়ে দিতে পারেন।
আজকের ভিডিও এ পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Assalamu alaikum.